হ্যালো বন্ধুরা, আজকে আমি চ্যালেঞ্জ করিব এই নিচু জায়গা থেকে যা লুট পাবো। এনিমির পাশার মধ্যে যদি আমি একটা ভাঁজ দিয়া বাড়ি দিতে পারতাম তাহলে আবার আমি অনেক খুশি হতাম। মানে ইন্টু দিবার লাগছি এই সময় ভাই খালি মারা দিবে, আশেপাশে ল্যান্ড করে জায়গা পাইলো না। যাকে ইন্টুর পরে এই নিচু জায়গা লুট চ্যালেঞ্জ করিব। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। ইন্টুর আগে তো আমাকে পাকা খোলা খাওয়াইয়া মারিয়া ফেলিয়া আসছিল, কিন্তু এইবার আমাকে কোনো মতে মারিয়াতে পারিবে না, কারণ এইবার আমি পাইয়া গিয়া আসি SKS, আর এদিক থেকে পাইয়া আসি একে। এ হে, গানের নামই বাড়া দিছে একে, তাহলে চালাতে তো হবে পুরা একেরই মতো। তো ভাই যেই এনিমিটাকে আমি পাবো সেটাকে কিন্তু আমি একের মাইটটাই দিব, ঠিক আছে? মানে গানের নামও বাড়া একে আর মাইটটাও দিব একের মাইট। কিন্তু আশেপাশে তো এনিমির গন্ধ দেখা যাচ্ছে পাচ্ছি। আরে ভাই পিছন থেকে আমারে কলা খাওয়ানোর চিন্তা ভাবনা করিয়া ফেলিয়া আতা আছে। এই যে এনিমি, এই যে কলা, আরে ভাই গ্লু ওয়াল এখন লাফ মারিয়া এই যে নাও বিশ্বের 1 নাম্বার বাংলা দাতা আর ওপি লেভেলে একটা ফাঁকা কলা। এই এনিমিটাকে আমি নক করিয়া ফেলিয়া আসি শুধুমাত্র পাকা কলা খাওয়াইয়া, আর এটাকে এখন দিমু চাঁদের দেশে পাঠাইয়া। তা না হলে বাড়া পিকেতে যে পরিমাণে এনিমি, তারা যে কি যে কখন চুরি করে নেবে তা আমি নিজেও বুঝতে পারবো না। তো ভাই সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে উপরে কিন্তু একটা এনিমি আমি কিন্তু বাড়া বুঝতে পারছি। তো ভাই উপরে এনিমিটা কিন্তু চলে গিয়েছে ছাদের মাঝখানে, যদি বাড়া সাইডে থাকতো তাহলে ওরে যে কোন বাগানে কলা খাওয়াইতাম তা আমি নিজেও জানি না। ওরে বাবা, সামনে একটা এনিমি রিভাইভ দিচ্ছে। ও IT কথা তোমাদেরকে তো বলাই হয়নি। তো ভাই আমি যেই ফোনটা দিয়ে গেম প্লে করি সেটা হচ্ছে বাড়া আইফোন। তো ভাই তার মডেলটা যদি তোমরা একবার শুনো তাহলে তোমরা তো পুরাই অবাক হয়ে যাবা। তো ভাই তার মডেল হচ্ছে 100 প্রো ম্যাক্স, মানে আইফোন 100 প্রো ম্যাক্স। ইয়ে না মানে ওই আর কি। তো ভাই সামনে কিন্তু একটা প্লেয়ার, এটাকে কিন্তু একে দিয়া কিন্তু আমি একটা একের কিন্তু একটা কলা খাওয়াইয়া দিয়ে আসি। ওরে সামনে একটা প্লেয়ার না, এই যে নাও তুমি হচ্ছে বাংলা কলা, ঠিক আছে? সরি বাংলা কলা না, হ মানে বিদেশি কলা আর কি। বিদেশি কলা খাইতে অনেক মজা, তুই তাড়াতাড়ি চান্দের দেশে যা। আরে দুঃসাতা, আরে একটু জনে তো এনিমি আমাকেই বিদেশি কলা খাওয়া দিচ্ছিল। যাকে তাড়াতাড়ি আমি এখান থেকে মিটকিট করে নিই, তা না হলে এনিমি আমাকে যে কোন বাগানে কলা খাওয়াইয়া লবিতে পাঠিয়ে দিবে তা আমি নিজেই বুঝতে পারবো না। তো ভাই এই মিটকিট করা হয়ে গেল শেষ। সামনে কিন্তু আবার একটি এনিমি, এইটারে ভাই দিলাম আমি হচ্ছে বাংলা যাত্রা, মানে এসি টাকুস টুকুস হচ্ছে বাংলা এক প্রকারে দিলে দিয়া দিলাম যাত্রা। এনিমি বলতাছে ওরে বাবা, এ আমাকে কোন প্রকারে কলা খাওয়ালো রে বাবা। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা ওরে ভাই সামনে এনিমি, এই যে লাফ মারিয়া, আরে ভাই ওরে অনেক চুষণ, ঠিক আছে? এখানে গ্লোয়াল মারলে হবে না। এই প্লেয়ারটাকে লাফ মারিয়া এই যেন বিদেশি চাইনা কলা খাও তুমি, ঠিক আছে? এটাকে চাইনা কলা খাওয়াইয়া দিয়ে আসি, এটা খাবো হচ্ছে আমেরিকা কলা। এ হে আমাকে আমেরিকা কলা খাওয়াইয়া দিয়ে আসে, হ্যাঁ সব না সেটা উপর থেকে মারলো কেমনে ভাই? আমি 1 কোটি পার্সেন্ট শিওর এটা হ্যাকার।
कैसा लगा मेरा मजाक?